হ্যালো, কেমন আছো তোমরা সবাই? আমার নতুন আরেকটি ভ্লগে তোমাদেরকে অনেক অনেক welcome জানাই। তো এই ভ্লগটা হচ্ছে ভাইফোঁটার পরের দিন, যেদিন আমরা বর্ধমান মানে আমার শ্বশুরবাড়ি থেকে ঘুরতে গিয়েছিলাম Bolpur sonajhuri hat. আগে থেকে সেরকমভাবে কিন্তু কোনো প্ল্যানই করা ছিল না। হঠাৎ করেই আগের দিন রাত্রিবেলা সবাই মিলে ঠিক করলাম যে আমরা sonajhuri hat ঘুরতে যাব। আর বর্ধমান থেকে Bolpur কিন্তু খুব একটা বেশি দূরও নয়। তো যাই হোক, ঘড়িতে এখন মোটামুটি 7:30টার মতো বেজে গিয়েছে। আর আমাদের ট্রেনটা আসার কথা ছিল 7:30টায়, কিন্তু স্টেশনে এসে যেটা জানতে পারলাম যে ট্রেনটা নাকি লেটে চলছে। এরপর যথারীতি ট্রেন এলে আমরা ট্রেনে করে সোজা চলে আসি Bolpur এ। আর এখন আমরা Bolpur স্টেশনে নেমে প্রথমেই আমাদের যেটা কাজ হবে, একটা টোটো বুক করা। স্টেশন থেকে বেরিয়েই টোটো পাওয়া যাবে, টোটোর জন্য কিন্তু আলাদা করে দূরে কোথাও যেতে হবে না। তো একজন টোটো দাদা নিজে থেকে এগিয়ে এসেই আমাদের সাথে কথা বলছিলেন যে আমরা কোথায় কোথায় ঘুরতে যাব, এবং অমিতাভ ওই দাদার সাথে কথা বলছিলেন। আর ভাড়া নিয়েও কিন্তু এখানে অনেকটাই বার্গেনিং করতে হবে, কারণ এই টোটোওয়ালা দাদারা কিন্তু তোমাকে একদিনে Bolpur এর যে স্পেশাল স্পেশাল জায়গাগুলো রয়েছে সেগুলো ঘোরানোর জন্য বেশ অনেকটাই চার্জ করে। তবে বার্গেনিং যদি তুমি ঠিকঠাক করে করতে পারো তবে কিন্তু বেশ অনেকটা কমের মধ্যেই তুমি টোটো বুক করে নিতে পারবে। আমরা একটা মাত্র টোটোই বুক করেছিলাম, দুটো টোটো আর করিনি। একটু চাপাচাপি করেই বসতে হচ্ছিল, তবে একসাথে যাওয়ার আনন্দটা ছিল আরও বেশি। তো যাই হোক, আমরা যেহেতু অনেক সকাল সকাল বাড়ি থেকে বেরিয়েছি আর ব্রেকফাস্ট করে একদমই আসিনি, অত সকালে ব্রেকফাস্ট করাও সম্ভব না, তাই টোটো দাদাকে বললাম যে কাছাকাছি কোনো একটা জায়গায় দাঁড়াতে ব্রেকফাস্ট করার জন্য। তো রাস্তার ওপরেই আমরা এই দোকানটায় দাঁড়িয়েছিলাম ব্রেকফাস্ট করার জন্য। তবে একটা কথা আমি এই দোকানের ব্যাপারে বলতে চাই, এই দোকানটা খুবই সাদামাটা একটা দোকান, বাইরে থেকে দেখে হয়তো ভালো নাও লাগতে পারে, কিন্তু সত্যি কথা বলতে কি এই দোকানের খাবার কিন্তু ছিল খুব ভালো। আর বিশেষ করে এখানে কচুরির সাথে যে আলু, সয়াবিন আর মটর দিয়ে যে তরকারিটা করেছিল সেটা কিন্তু খেতে এত ভালো ছিল, আমি তো বারবার করে তরকারিটাই খাচ্ছিলাম আর চেয়ে চেয়ে নিচ্ছিলাম। আমাদের আজকের প্রথম গন্তব্যস্থল হচ্ছে কঙ্কালীতলা মন্দির। এই মন্দিরের ব্যাপারে কিন্তু আমি অনেকবার শুনেছি, আর এই প্রথম আবার এই মন্দিরে আসা। তো যাই হোক, আমরা আজকে এখানে এসেছি শুধুমাত্র ঘোরার জন্য, আমরা কিন্তু এখানে কোনো রকম পুজো দেব বলে আসিনি। আর এখান থেকে ওই জন্য কোনো পুজোর ডালাও নিইনি, আমরা সোজা ভেতরে চলে গেলাম এবং তখন মন্দিরের ভেতরে পুজো হচ্ছিল।
এই মন্দিরে কিন্তু আজকে প্রচণ্ড রকম ভিড় ছিল এবং লম্বা একটা লাইন পুরো রাস্তা অবধি চলে গেছে। আমরা যেহেতু আজকে কোনো পুজো দেব না, সেই জন্য আমরা লাইনে দাঁড়াইনি। লাইনের পাশে আর একটা লাইন ছিল, ঠিক লাইন বলা যাবে না। তো মাকে দর্শন কিন্তু আমরা ওখান থেকেই করছিলাম। মাঝখানে একবার মিনিট পাঁচেকের মতো মন্দিরের দরজাটা বন্ধ করে দেওয়া হয়। তারপর যখন আবার দরজাটা খোলা হয় তখন কিন্তু আমরা মায়ের দর্শন খুব ভালোভাবে করি। মন্দির চত্বরে ঘুরে বেড়াচ্ছিলাম, তো ঘুরতে ঘুরতেই হঠাৎ করে চোখে পড়লো যে দূরে কতগুলো ছেলে এবং মেয়ে নাচ করছে। দেখে মনে হলো যে এটা সাঁওতালি নৃত্য। আসলে Bolpur আসলে কিন্তু এরকম ধরনের নাচ তুমি অনেক জায়গাতেই দেখতে পাবে। এদের সাথে কিন্তু বেশ কয়েকজন লোক ডান্সও করছিল আর দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছিল। তো আমাদের অন্যান্য যারা মন্দিরের ভেতরে মায়ের দর্শন করছিল, তো তারা আসার পর কিন্তু আমরাও এদের সাথে একবার নেচে নিই এবং খুব ভালো লাগে এরকম একটা মানে প্রথমবার এরকম একটা এক্সপিরিয়েন্স করতে পেরে। এরপর আমরা রওনা দিই সোনাঝুরি হাটের উদ্দেশ্যে। একটা জায়গা থেকে কিন্তু আর একটা জায়গা বেশ দূরত্বে এবং যেতে কিন্তু টোটোতে বেশ অনেকটাই সময় লাগছিল। তো যাই হোক, সোনাঝুরি হাটে যাওয়ার আগেই আমাদের এই palashbon টা হঠাৎ করে চোখে পড়লো এবং আমাদের যে টোটো দাদা ছিলেন সে আমাদেরকে এখানে নামিয়ে দিল কিছুক্ষণের জন্য। আর এই জায়গাটা কিন্তু বলতে গেলে পুরোটাই ফাঁকা ছিল, লোকজন একদমই কম ছিল। তবে এই বাউল সঙ্গীতের কিন্তু হঠাৎ করেই আমরা এখানে দেখা পেয়ে যাই এবং ওনাকে রিকোয়েস্ট করি একটা বাউল গীতি শোনানোর জন্য। palashbon এর মধ্যেই হঠাৎ করে এই দাদাকে চোখে পড়লো। দাদা মিষ্টি দই নিয়ে যাচ্ছিলেন, তো আমাদেরকে বললেন যে আমরা যেন একবার ওনার এই মিষ্টি দইটা খেয়ে চেখে দেখি। আর সত্যি কথা বলতে দইটা কিন্তু খেতে ভীষণ ভালো ছিল। আমি অবশ্য খাইনি, তবে সবার কিন্তু ভীষণই খুব ভালো লেগেছে। আর রিখিয়া তো একদম চেটে পুটে খাচ্ছিল, এতক্ষণ ঘুমাচ্ছিল, তো ঘুম থেকে উঠেই এরকম একটা মিষ্টি মিষ্টি দই পেলে কার না ভালো লাগে। আমরা এরপর চলে আসি সোনাঝুরির হাটে। তো সোনাঝুরির হাট কিন্তু এই সময় খুব একটা মানে ভালো করে বসেনি। আমরা এসছিলাম মোটামুটি ওই নভেম্বর মাসে। তো সোনাঝুরির হাট কিন্তু খুব ভালো করে বসে ওই পৌষ মেলার সময়টিতে। আর এখানে কিন্তু খুব অল্পই দোকান ছিল, তো এই অল্প দোকানের মধ্যেই যে কালেকশানগুলো ছিল আমরা সেগুলোই ঘুরে ঘুরে দেখছিলাম।
আমরা কিন্তু এই কটা দোকানের মধ্যেও শপিং কিন্তু প্রচুর করেছি, শুধুমাত্র নিজেদের জন্য নয়, বাড়ির লোকেদের জন্য অনেক কিছু শপিং করে নিয়ে গেছি। আর অমিতাভ তো বলতে গেলে 3 থেকে 4টে পাঞ্জাবিই কিনেছে। তো যাই হোক, এরপর কিন্তু আমাদের ভীষণ খিদে পেয়ে গেছিলো, কারণ লাঞ্চটা বাকি ছিল আর লাঞ্চের সময়ও হয়ে গিয়েছিলো। আর ওইদিকে আমাদের সাথে দুটো বাচ্চা আছে, সে কথা ভুললেও চলবে না। টোটো দাদাই আমাদেরকে এই রেস্টুরেন্টে নিয়ে এসেছিলো sonajhuri hat থেকে একদম কাছে। তবে এই মুহূর্তে রেস্টুরেন্টের নামটা আমার ঠিক মনে পড়ছে না। আর তবে এখানকার যে ব্যবস্থা বলো, খাওয়া দাওয়া বলো, সব কিছু এত সুন্দর ছিল এবং আমার সব থেকে ভালো লেগেছে এই ইউনিক স্টাইলের কাঁসার বাসনে সব কিছু পরিবেশন করা। আমরা মিলিয়ে মিশিয়ে মাছ এবং মাংসের থালি নিয়েছিলাম, যে যা পছন্দ করে তার পছন্দ অনুযায়ী। তবে এখানকার খাবারের কোয়ালিটি কিন্তু খুবই ভালো, আমার ভীষণই ভালো লেগেছে। আমি যদি নেক্সট কোনো দিন sonajhuri হাটে আসি, আমি কিন্তু এই রেস্টুরেন্টে আবার খাবার ট্রাই করব। এরপর আমরা টোটো নিয়ে রওনা দিই রাজবাড়ির উদ্দেশ্যে। এখান থেকে রাজবাড়ি যেতে একটু টাইম লেগেছিল। তো যাই হোক, আমাদের হাতে কিন্তু আর বেশিক্ষণ সময়ও ছিল না, কারণ আমাদের ট্রেনের টাইম ছিল মোটামুটি 3:30 থেকে 3:45 নাগাদ। তো তার মধ্যে কিন্তু এই রাজবাড়ি দেখাটা আমাদের কমপ্লিট করতেই হবে, না হলে এটা বাকি থেকে যাবে। অন্যান্য রাজবাড়ির মতো এই রাজবাড়িটাও কিন্তু খুব ওয়েল মেনটেন্ড এবং খুব সুন্দর। তো যাই হোক, এখানে এসে জানতে পারলাম যে অনেক বাংলা সিনেমার শুটিং নাকি এই রাজবাড়িতে হয়েছে। আর আমরা এখানে বেশিক্ষণ সময় কাটাইনি, কারণ আমাদের হাতে আর বেশি সময় ছিলও না, আমাদের ট্রেনের সময় হয়ে গিয়েছিল। ওই যেটুকু ফটো তোলা বা ভিডিও করা যেটুকু সময় লাগে, তো ওই সময়টুকুই কাটিয়ে তারপর আমরা আবার স্টেশনের উদ্দেশ্যে রওনা দিই। আজকের ভ্লগটা তাহলে এই পর্যন্তই। ভ্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলো না। আজ তবে আসি, তোমাদের সাথে খুব শিগগিরই দেখা হচ্ছে অন্য আর একদিন নতুন আরেকটি ভ্লগে।